গোসানিমারি মাসান বাবার মেলা থেকে বাইক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। এদিন স্বামী স্ত্রী মিলে গোসানিমারি মাসান বাবার মেলাতে বাইক নিয়ে ঘুরতে গিয়ে বিপত্তি দাঁড়ায়। কুড়ি মিনিটের ব্যবধানে মোটর বাইক চুরির ঘটনা ঘটে। ওই বাইক আরোহী রমণী বর্মন জানান, এদিন তারা গোসানিমারি মাসান বাবার মেলায় স্বামী স্ত্রী দুজনেই ঘুরতে যান এবং একটি গাছের নিচে সুপার স্প্লেন্ডার বাইক রেখে মেলার ভিতরে যান এবং ভিতর থেকে বের হয়ে দেখতে পান সেখান থেকে বাইকটি উধাও। সঙ্গে সঙ্গে অনেক খোঁজাখুঁজি করার পরেও ঘটনাস্থল থেকে বাইক পাওয়া যায়নি। তবে এ বিষয়ে ওই বাইক আরোহী দিনহাটা থানায় একটি লিখিত অভিযোগ জানিয়েছেন বলে জানান। বাইকটি হিরো সুপার স্প্লেন্ডার, বাইকের রং লাল, bike number W B six four M eight nine nine six. কোনো সহৃদয় ব্যক্তির নজরে যদি বাইকটি আসে তাহলে যোগাযোগ করবেন eight zero seven three seven four three nine zero two অথবা nine three eight two one nine seven three nine five. তার জন্য আকর্ষণীয় পুরস্কারের সুব্যবস্থা থাকবে।
কালকে মেলাতে গিয়েছিলাম গোসানিমারি মাসানপাট। ওই জায়গায় এক মোয়াক্কাল ধাম আছে, ওই জায়গায় গাড়ি রাখছি। আমার গাড়ির সুপার স্প্লেন্ডার। মোটামুটি বিশ মিনিট হয়ে গেছে, এসে দেখি গাড়ি নেই, চুরি হয়ে গেছে।
গাড়ির নম্বরটা কী ছিল?
নম্বরটা ডাব্লু বি চৌষট্টি M eight nine nine six.
কতদিন আগে কিনেছিলেন এই গাড়ি?
মোটামুটি চার পাঁচ বছর হয়ে গেছে।
নতুন গাড়ি কিনছিলেন?
হুম।
আচ্ছা, এখন কি চাইছেন?
এখন কী চাচ্ছি যে দেখি খোঁজাখুঁজি করে যদি পাওয়া যায়।
সু যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, যদি আপনার গাড়ি কেউ দেখে থাকে তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নম্বর দেওয়া লাগবে।
নম্বরটা বলেন।
আশি তিয়াত্তর চুয়াত্তর উনচল্লিশ জিরো টু।
এ বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, থানায় যোগাযোগ করেছি। ওরা বলছে যে তিন চার দিন টাইম লাগবে, আমরা যথেষ্টভাবে চেষ্টা করব।
কী নাম আপনার?
রমণী বর্মন।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা পাড় বাড়ি,
গাড়ি আপনার নামে আছে?
আমার নামে আছে।